কালেমাই শাহাদাতটা পারা যাবে কিনা?
পারবে।
কালেমাই তৈয়বা এটাও পারবেন না। আর কালেমাই তৈয়বা
সব সূরা তো জানা নেই।
কালেমাই তৈয়বাটা হলো
আল্লাহুম্মা ইন্না তাইনা কাল কাউসার সাল্লি রব্বুকা ইন্না শানিয়াকার হলো আবতার।
ইন্না এটা দোয়াই মাসুরা।
জি।
কালেমাই তৈয়বাটা হবে শোনা? হবে না, এটা হবে না। নামাজের মধ্যে যে আমরা সানা পড়ি না, ওইটা পারবেন?
কি তা জানে।
কসর নামাজটা কি জানেন কিনা?
কসর নামাজ মনে করেন রাতের বেলায়,
রাতের বেলা পড়তে হয়।
যাই করে তাই করে, মাঠে সময় হলো
নামাজ। আলহামদুলিল্লাহ, এই মানুষগুলোই আল্লাহ একদিন পরকালে জান্নাত দিবেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান এভাবেও ভালো কাজ করা যায় ৪৫তম পর্ব। আর ৪৫তম পর্ব করার জন্য আমরা এসেছি সাতক্ষীরার কাজির হাটে। সাতক্ষীরার কাজির হাটে যেখানে দাঁড়িয়ে আছি, এখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা আমাদের একজন প্রিয় ভাইয়ের বিল্ডিং, নাম আব্দুল মাজেদ, যিনি রয়েছেন মালয়েশিয়াতে, মালয়েশিয়ান প্রবাসী। এবং আজকের অনুষ্ঠানের স্পন্সর করেছেন আমাদের আব্দুল মাজেদ ভাই। আর এই অনুষ্ঠানে আমরা বিতরণ করব কম্বল এবং কানটুপি। আপনারা জানেন যে যারা প্রশ্নের উত্তর পারে তারা জিতে নেয় কম্বল, এবং যারা উত্তর দিতে পারে না তাদের জন্য থাকে কানটুপি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্ব। আসসালামু আলাইকুম বাবাজি, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি।
আমাদের এর মধ্যে কিছু ইসলামের বেসিক নলেজ নিয়ে প্রশ্ন আছে। আজকের প্রশ্নগুলো অবশ্যই নামাজ নিয়ে, ছোট ছোট প্রশ্ন যা মানে সাধারণ মানুষ পারার কথা। আপনি একটা উঠাবেন, যদি প্রশ্নের উত্তর দিতে পারেন পাবেন একটা কম্বল, যদি না পারেন তাও পাবেন শীতের জন্য কানটুপি। তো একটা উঠান বিসমিল্লাহ বলে। নামাজের বিষয় একটা, যে কোনো একটা। জি,
এইবার দেখা যাক কি লিখেছে। এবার কি লিখেছে, আমি কি কি পড়বো?
নামাজের মধ্যে আমিন জোরে বলবে নাকি আস্তে বলবে, কোনটা সঠিক?
আস্তে বলবে।
আস্তে বলবে। উত্তর হলো না কিন্তু।
জোরে বলবে।
আসলে জোরে এবং আস্তে দুই ভাবেই বলা যাবে। হ্যাঁ, বলা যাবে।
আস্তেও বলা যাবে, জোরেও
তো বলতে হবে যে আমিন আস্তে বা জোরে বলাতে নামাজের কোনো সমস্যা নেই। যেখানে আমিন আস্তে বলা হয় সেখানে জোরে না বলা ভালো, যেখানে জোরে বলে সেখানে তো জোরে বললেও অসুবিধা নেই। তো আপনার জন্য এই যে শীতের কান টুপি আর এই গলার টুপি। আপনার পড়েছে, সফরে থাকলে কসর নামাজ কিভাবে আদায় করা লাগে?
সফরে থাকলে কসর নামাজ কিভাবে আদায় করা লাগে? 4 রাকাত বিশিষ্ট নামাজ 2 রাকাত করে পড়তে হয়।
4 রাকাত বিশিষ্ট নামাজ 2 রাকাত করে পড়তে হয়। আর আরো কিভাবে পড়া যায়?
হুম, আরগুলো আর কিভাবে পড়া যায়? এটা তো আমার আর জানা নেই।
কসরের নামাজ আসলে 4 রাকাত বিশিষ্ট নামাজ 2 রাকাত, এবং জহরের সাথে আসর পড়া যায়, বা আসরের সাথে জহর, মাগরিবের সাথে ঈশা, অথবা ঈশার সাথে মাগরিব।
বুঝলাম না আসলে। দুই রাত করে পড়তে হয়। ও, হুম। জি জি জি। জি জি। জি।
তো এই জন্যে সঠিক হলো না, ওইটুকুগুলো বের করতে।
প্রশ্নটা বুঝতে পারলাম না।
তো আপনার জন্য আমাদের পক্ষ থেকে থাকছে এই যে আছে তো, তারপরেও এক্সট্রা আর একটা কাউকে দিতে পারবেন। আপনার পড়েছে ইমাম ও মুক্তাদির মধ্যে পার্থক্য কি বলতে পারবেন?
ইমাম ও মুক্তাদির মধ্যে পার্থক্য হলো আপনার,
মনে পড়ছে না? আচ্ছা বুঝতে পারছি।
না,
সেটা হলো যে ইমাম ও মুক্তাদির মধ্যে পার্থক্য, ইমাম নামাজ পড়াবে আর মুক্তাদি পিছনে নামাজ পড়বে।
হ্যাঁ,
ইমাম নামাজ পড়ায়, মুক্তাদিরা পিছনে নামাজ পড়ে, এদেরকে মুক্তাদি বা মুসাল্লি বলা হয়।
নামাজ পড়ে, হ্যাঁ,
আচ্ছা, আপনি আত্তাহিয়াতু পারবেন?
আত্তাহিয়াতু অল্প একটু পারি আমি,
অল্প একটু বলেন তো।
আত্তাহিয়াতু লিল্লাহি সালাতু আত্তাহিয়াতু আর পারি
আর পারবেন। আচ্ছা, আপনি কালেমাই শাহাদাতটা পারা যাবে কিনা?
পারি না।
কালেমাই তৈয়বা এটাও পারবেন না। আমি বলে দেব, কালেমাই তৈয়বা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, রাসূলুল্লাহ
আর কালেমাই শাহাদাত আমার সাথে পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু আর রাসূলুহু।
এই দুইটা কালেমা অন্তত আমাদের মুসলমান হিসেবে মনে রাখা একদম বাধ্যতামূলক। আগামীতে এই দুইটা কালেমা এবং 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ।
অবশ্যই। ইনশাআল্লাহ।
সূরা ফাতিহাটা কি হবে বাজান বলেন তো?
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, মনে পড়ছে না।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
আলহামদুলিল্লাহ, আপনি সূরা ফাতিহা পেরেছেন, এই জন্য আপনাকে আমরা কম্বল দিলাম, যদিও আপনি আমাদের সঠিক উত্তরটা দিতে পারেননি, তাও আপনাকে নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
না, নামাজ পড়ি,
হ্যাঁ পড়েন তো, এই যে কালেমা
এক শিখছি নতুন।
নতুন শুরু করেছি, ইনশাআল্লাহ হবে।
শিখতে হবে, হ্যাঁ শিখে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আপনার পড়েছে রুকু থেকে দাঁড়িয়ে কোন তাসবিহ পড়া লাগে বলতে পারবেন?
ওরে আল্লাহ, ওটা 100 বার পারবে।
বলেন তো।
রব্বানা লাকাল হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হয়েছে। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি লাকাল হামদু।
হ্যাঁ।
যাই হোক, কত লম্বা না পড়লেও রব্বানা লাকাল হামদ শুধু এতটুকু পড়লেই হবে। তো আপনার সঠিক উত্তর হওয়ার কারণে একটা কম্বল। শীতের দিন ভাল লাগছে না? হ্যাঁ ঠিক। আপনার পড়েছে আত্তাহিয়াতু বা তাশাহুদ পাঠ করুন, নামাজের মধ্যে যে আমরা পড়ি আত্তাহিয়াতু, হবে?
না, আমি পারবো না, যা পারবো না।
না, যা পারবে না তো আমরা আপনার আরো সহজ করে দেবো একটু।
না,
দুরুদ ইব্রাহিমও তো হবে না, দুরুদ ইব্রাহিমটা হবে নামাজের মধ্যে যেটা পড়ি,
আমি ওই কলেমা শাহাদাত কুল শুরু এইগুলো পারবো।
কালেমায় শাহাদাত কুল হুসরু, কালেমায় শাহাদাতটা পাঠ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কলেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আর কালেমায় তাইয়্যিবা,
সব সূরা তো জানা নেই।
কালেমায় তাইয়্যিবাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কুল হুসরুটা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ কুল্লাহু কুফুয়ান আহাদ।
সূরা ফাতিহাটা হবে শোনা?
সবগুলো তো জানা নেই, নতুন না।
সূরা ফাতিহাটা হবে না। আলহামদু সূরা হবে না, এটা আলহামদু সূরা ছাড়া নামাজ হয় না, তো আলহামদু সূরাটা শিখে নেবেন।
বলেন, আপনি বলবেন।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহিম মালিক।
শিখবেন? এক মাসের মধ্যেই আপনি শিখবেন, এই শর্তে আপনাকে আমি একটা কম্বল দিচ্ছি। এক মাসের মধ্যে সূরা ফাতিহাটা শিখবেন।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
শিখবেন তো? এই কম্বলটা যেহেতু মাফলা আছে এই জন্য। আপনার পড়েছে নামাজের শেষে সম্মিলিত মোনাজাত। আচ্ছা, এটা তো ছেলেদের প্রশ্ন, এটা আমরা রাখছি। আপনি সূরা ফিল পড়তে পারবেন?
ওটা পারবার না, যেটা পারি সেটা বলি।
বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
সূরা ফাতিহা পড়লেন, কিন্তু অনেক আয়াত এড়াইয়ে গেছে, দুই একটা আয়াত মাঝখানে এড়াই গেছে। নামাজ পড়েন আন্টি নিয়মিত?
হ্যাঁ, নামাজ পড়ি আমি পাঁচ ওয়াক্ত।
আজকে ফজরের নামাজটা পড়া হয়েছে শুনে?
হ্যাঁ, আমি পাঁচ ওয়াক্তই নামাজ পড়ি।
আলহামদুলিল্লাহ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এই জন্যে আপনাকে আমাদের পক্ষ থেকে একটা
আমি পাঁচ ওয়াক্তই নামাজ পড়ি। আমি আল্লাহর রহমতে যা জানি তাই পড়ি। আমি ওয়াক্তই সিজদা দিই। আর হ্যাঁ, আর আর হলো কেন ফুল এক মাস রোজা করব, এক মাস নামাজ পড়বো।
পাঁচ ওয়াক্ত সিজদা দেন। এই শীতের দিন এই কম্বলটা দিলাম। হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। তবে মাঝে মাঝে যারা জানে ওদের কাছ থেকে একটু শিখে নেবেন, শিখবেন।
হ্যাঁ, শিখি শিখি, আমার শাশুড়ি পারে, আমরা শিখি।
হ্যাঁ হ্যাঁ, শিখবেন। আপনার পড়েছে আমরা বা পুরুষেরা কোন কোন নামাজে কিরাত জোরে এবং আস্তে পড়ি বলতে পারবেন?
আমরা জুম্মার নামাজে জোরে কিরাত পড়ি, আর ঈদুল ফিতর, ঈদুল আজহার,
জুমার নামাজ, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এগুলো জোরে পড়ি।
আর এই তোমার এই জামাতের নামাজের সাথে
জামাতে নামাজের সাথে,
এই মাগরিব এশা,
জামাতে ইসলামের সাথে না এমনি জামাতে নামাজে?
জামাতের নামাজের সাথে আপনার এই মাগরিব আর এশা জোরে জোরে পড়ি।
ও জামাতে নামাজ, মাগরিব আর ইশা। আর কাছাকাছি গেছে, আর একটা বাকি আছে, আর একটা বলতে পারবেন।
আর একটা ওই ফজরে।
ফজরে একদম। আর জহর আর আসর কিভাবে পড়ি?
মনে মনে।
মনে মনে। কষ্ট হয়েছে কিন্তু পারিছেন।
না, হ্যাঁ,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হ্যাঁ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আন্টি পড়েছে, আপনি দোয়ায় মাসুরা পাঠ করেন।
জি, দোয়া মাসুরা পাঠ করে। আল্লাহুমা আল্লাহুমা ইন্না তাইনা কাল কাউসার সাল্লি রব্বকা ইন্না শানিয়াকার হালাওয়াতার।
ইন্না, এটা দোয়ায় মাসুরা।
জি।
আর সূরা কাল কাউসার,
সূরা ইয়া কালসার,
হ্যাঁ
এটা স্যার আমি হুজুর এটা আমার হাতে একটু বাধা বাধা হয়ে যাবে কিন্তু।
এটা বাদা বাদা হয়ে যাবেন, তাই একটু বলেন বাদা বাদা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
এটা সূরা ফাতিহা হয়ে গেল। আচ্ছা অসুবিধা নেই। কালেমায় শাহাদাতটা হবে আন্টি?
কলেমা শাহাদাত লা শারীকা লা আশহাদু আল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, উল্টো পাল্টা হয়ে গেল শোনা।
তো
আরো সহজ করে দেবো কি বলেন তো? কালেমায় তো এবারটা পড়েন।
মা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মোটামুটি কাছাকাছি গেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো কালেমায় তৈয়বা। হ্যাঁ, তো এতগুলো মানে ধরলাম, একটু ভালো পারলে ভালো হতো আপনার জন্য।
জি,
এই যে টুপি থাকছে একটা, আর এটা গলায় দেবেন যখন খুব শীত লাগবে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার পড়েছে নামাজের শেষে সম্মিলিত মোনাজাত করা কি নামাজের কোনো অংশ কিনা?
আমরা নামাজ শেষ করার পরে মোনাজাত করি, এটা কি নামাজের কোনো অংশ?
জি না,
এটা নামাজের অংশ না, এটা নামাজের বাইরের।
জি না, বাইরে।
সঠিক উত্তর আপনার জন্য কম্বল। আসলে সম্মিলিত যে মোনাজাত করা হয় নামাজের শেষে, এটা নামাজের কোনো অংশ না।
অংশ না।
ধন্যবাদ আপনাকে, শুকরিয়া। আচ্ছা, আপনার পড়েছে সূরা, কোন সূরা না পড়লে নামাজ সহি হবে না?
আলহামদুলিল্লাহ
আলহামদু সূরা না পড়লে নামাজ সহি, জানেন না?
হবে না।
আলহামদুলিল্লাহ। আলহামদু সূরা পারেন? বলেন তো।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। তবে কোন সূরা আমরা পড়তে গেলে প্রথমে কি পড়তে হবে?
সূরা ফাতিহা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ পড়ে আমরা সূরা শুরু করবো, শুধু সূরা তওবা বাদে। হ্যাঁ, মনে থাকবে? জি, শুকরিয়া। আপনি বলেন তো কালেমায়ে শাহাদাতটা বলেন।
বলবা বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা শাহাদাত আশহাদু আল্লা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মানে হয়েছে কিন্তু ভালো হয় নাই। এটা হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ভয় করতে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আত্তাহিয়াতুটা হবে, বলেন তো।
হ্যাঁ। আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা কিতে
ওয়াসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন্না।
কাছাকাছি গেছে, আপনার একটা কম্বল দিলাম। আপনার পড়েছে জামাতের নামাজে ইমাম ভুল করলে মুক্তাদি কি করবে এবং তা কিভাবে করবে?
শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
না, আমি বলছি যে মানে ধরেন আপনি নামাজ পড়তে গেলেন, জামাতে নামাজ পড়ছেন, এখন এই নামাজে যদি ইমাম ভুল করে মুক্তাদি কি করবে?
এই এটা তো আমার মনে পড়তে না।
এটা মনে পড়তে না। কালেমায় শাহাদাতটা কি মনে আছে শুনে?
কালেমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কাছাকাছি গেছে, হয় নাই। কালেমায় তো এবারটা হবে শুনে?
কালেমা তাইয়্যিবা, কালেমাটা হবে না।
হবে না, এটা হবে না। কালেমায় তো এবার হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সূরা ফাতিহাটা হবে বাজান? সূরা ফাতিহাটা হবে না, শিখা হচ্ছে।
আমার আস্তে আস্তে শেখা হচ্ছে, আমি কিন্তু লেখাপড়া জানি নাইতে এখন, হ্যাঁ এগুলো শেখাই যেত।
আপনি এখন এ নাইতে এতদিন শিখা হয়ে যেত। আলহামদুলিল্লাহ, এখন শিখছেন, আলহামদুলিল্লাহ। আমরা খুব খুশি কিন্তু যে আপনি শিখতেছেন।
হ্যাঁ।
তো আমার মনে হচ্ছে যে আপনার একটা এই টুপি হইলে ঠান্ডায় খুব ভালো হতো। আপনি অবশ্যই শিখবেন, এজন্য এটা গলার, এটা কানের। জি, শুক্রিয়া।
আপনার পড়েছে নামাজে আমরা যে সানা পাঠ করি তা পড়ুন, পারবেন? নামাজের মধ্যে যে আমরা সানা পড়ি না, ওইটা পারবেন?
হুম। কি তা জানি না।
ওইটা জানেন না? না, ওটা হলো ওই যে নামাজে দাঁড়ায়, নামাজ পড়েন না আন্টি?
হ্যাঁ।
তো নামাজে দাঁড়ায় আল্লাহু আকবার বলে যখন হাত বাঁধি তারপরে কি করি?
হুম। ওই যা জানি তা ওই শুরু পড়ি, আলহামদু শুরু পড়ি, ওই নটা শুরু পড়ি।
হ্যাঁ, প্রথমে পড়া লাগে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রু।
গায়রিকা।
হ্যাঁ, এটা পড়া লাগে না?
হ্যাঁ, হয় না, সব হয় না, কিন্তু মাথা ঠিক নেই তো সব হয় না।
এটা হবে? মাথা এই একটা সময় মাথা বয়স হয়ে গেছে তো নামাজ তো পাঁচ ওয়াক্ত পড়েন সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই না ছেলে হয় ওই।
ছেলে হয় ফজরের নামাজটা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা আপনাকে নামাজ পড়েন এই জন্যে আমাদের পক্ষ থেকে একটা কম্বল দিলাম, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে বাবা ভালো রাখো, সুখী রাখো, এই দোয়া করি বাবা। তোর আর কিচ্ছু নাই আমার পৃথিবীতে, কেউ না, আল্লাহ ছাড়া কেউ নেই,
যার আল্লাহ আছে তার আর কোনো কিছুর অভাব নেই।
কেউ নেই আমার।
আপনার পড়েছে সাহু সিজদা দেওয়ার নিয়ম কি বলতে পারবেন?
না।
সাহু সিজদা, সাহু সিজদা তো বোঝেন নাকি? সাহু সিজদা হলো নামাজের মধ্যে যদি কেউ ভুল করে তাহলে সাহু সিজদা দিতে হয়।
আচ্ছা। জি।
সেটা হলো ধরেন কোনো ওয়াজিব তরক হয়ে গেছে, তখন ডান দিকে সালাম আত্তাহিয়াতু পড়ে শেষ বইটাকে ডান দিকে সালাম ফিরাবে, পরে আবার দুইবার সিজদা দেবে, দিয়ে আবার কি করবে, আবার পরবর্তীতে আত্তাহিয়াতু দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাবে।
জি।
নামাজ পড়েন বাজান?
ওই ফাঁকে ফাঁকে পড়ি।
মাঝে মধ্যে পড়েন। সূরা ফাতিহাটা হবে?
হুম।
সূরা ইখলাস?
পারবো না।
ইখলাস হবে না। সূরা ফিল মানে কুলহু সূরা, এটা হবে?
না। হুম।
বলেন তো।
কুল আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ আল্লাহুস সামাদ।
এটা একটু কষ্ট হয়ে গেল। সূরা ফাতিহা হবে, বলেন।
জি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। তো শীতে কয়টা গায়ে দিয়েছেন? দুইটা?
দুইটা।
এই দুইটাই শীত মানাচ্ছে। যাই হোক, আপনাকে যেহেতু আমরা একটা কম্বল দিচ্ছি, আল্লাহ যেন আপনার শীতের দিন এটা গায়ে চড়াই।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, thank you.
আচ্ছা।
কিছু পারেনি হলো,
জানাজার নামাজ ফরজে কিফায়া, আর ফরজে কিফায়া কি বলতে পারবেন? বলা যাবে না।
পারেনি।
জানাজার নামাজ হলো ফরজে কিফায়া। ফরজে কিফায়াটা হলো যদি কেউ আদায় করে, কিছু লোক আদায় করে, তাহলে সবার আদায় হয়ে যাবে। আর যদি মানে কেউ আদায় না করে তাহলে সবাই গুনাহগার হবে। এটা হলো জানাজার নামাজ। হ্যাঁ, জানাজার নামাজ ফরজে কিফায়া। এটা এর মধ্যে আর একটা আছে শীতে গায়ে।
হ্যাঁ, আমার
আপনার পড়েছে নামাজের ভিতর বাহিরে মোট ফরজ কতটি ও কি কি বলতে পারবেন?
১৩টি।
13টি। কি কি? আপনি বাহিরের গুলো বলেন খালি।
বাইরে প্রথমে আছে উজু করা, হাতের মুঠো হাত,
13টি এটা ঠিক আছে, 7টি বাইরে 6টি ভিতরে।
হুম,
তো 7টি বাইরের মধ্যে আমি একটা মনে করে দিই, সেটা হলো জায়গা পাক,
হ্যাঁ, জায়গা পাক, কাপড় পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া,
তারপরে
জায়গা পাক, কাপড় পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, তারপরে
আচ্ছা কাছাকাছি যাচ্ছে, অনেক সময় মনে পড়ে না, আমি মনে করে দিই। জায়গা পাক, শরীর পাক, হ্যাঁ, কাপড় পাক,
হ্যাঁ, শরীর পাক, জায়গা পাক, শরীর পাক, কাপড় পাক, সতর ঢাকা, কিবলামুখী হওয়া,
সতর ঢাকা, ওয়াক্ত চিনা,
ওয়াক্ত সিনা, নিয়ত করা।
নিয়ত করা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। নেন, আপনার কষ্ট হইলেও মনে হচ্ছিল যে হবে, এই জন্য একটা কম। আপনার পড়েছে দোয়ায় কুনুত কোন নামাজে পড়তে হয় এবং তার বিধান কি?
আলহামদুলিল্লাহ। দোয়া কুনুত পড়তে হয় আপনার হচ্ছে ঈশার সময় বেতরের নামাজে।
বেতের নামাজ, এবং এটার বিধান কি? মানে পড়াটা আমাদের উপরে সুন্নাত, ফরজ নাকি ওয়াজিব না মুস্তাহাব?
মুস্তাহাব, ওয়াজিব। ওয়াজিব
হ্যাঁ বলেন ভেবেচিন্তে।
পড়া পারে কিন্তু ওয়াজিব না মুস্তাহাব। বেতের নামাজ তো আপনার ওয়াজিব, ওয়াজিব এটা পড়াই লাগবে, বাধ্যতা।
তাইলে বাধ্যতামূলক, তাহলে দোয়া কুনুত পড়া কি?
ফরজ হবে? ফরজ তো
বেতের নামাজ ওয়াজিব, তো ওয়াজিব দোয়া কুনুত পড়া কি?
ওয়াজিব হবে,
ওকে, উত্তর সঠিক নেন, দোয়া কুনুত পড়া ওয়াজিব।
এটাও পড়তে পারলে সমস্যা নেই, পড়া যাবে ইনশাআল্লাহ।
আপনার পড়েছে পুরুষের জন্য 5 ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার শরীয়ী হুকুম কি বা বিধান কি? 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়া, হ্যাঁ,
ফরজ। নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া ফরজ।
নামাজ পড়া যেমন ফরজ, জামাতে পড়াও তেমন আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর।
ফরজ।
এই যে আপনার জন্য কমবে। আপনার পড়েছে নামাজ জামাতে পড়লে জামাত ছাড়া নামাজের থেকে কত গুণ বেশি সওয়াব হয়?
নামাজ ছাড়া 70 গুণ বেশি।
70 গুণ।
জি,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে যে নামাজ যদি যে কেউ একা পড়ে তার থেকে জামাতে পড়লে এত গুণ বেশি সওয়াব হয়, সেটা কত গুণ?
70 গুণ।
70 গুণ। আপনার উত্তরটা সঠিক হয় নাই, এই জন্যে আমরা আপনার এই টুপি দিলাম, ভালো লাগবে। আসলে হবে 27 গুণ। জি শুক্রিয়া। ইসলামের স্তম্ভ কতটি এবং নামাজ ইসলামের কততম স্তম্ভ?
নামাজ প্রথম, আর কিন্তু ইসলামের স্তম্ভ সাতটি।
ইসলামের স্তম্ভ 7টি আর নামাজ হলো প্রথম।
প্রথম।
সঠিক? আপনার তাই মনে হয়? আপনার টুপি দুইটা হয়ে গেল। আসলে ইসলামের স্তম্ভ হলো 5টি আর নামাজ হলো দ্বিতীয়তম স্তম্ভ।
পাঁচটি।
হ্যাঁ, দ্বিতীয়তম খুঁটি। জি শুক্রিয়া।
এর মধ্যে গেলে
কেউ যদি ইচ্ছাকৃত নামাজ জামাতে আদায় না করে তবে কি তার কোনো গুনাহ হবে নাকি গুনাহ হবে না?
গুনাহ হয়।
জামাতে যদি নামাজ না আদায় করে, একা পড়ে, আজান হয়ে গেল সে একা পড়লো,
হ্যাঁ, গুনাহ হবে না, জমাতে না পড়লে গুনাহ হবে না।
জামাতে না পড়লে গুনাহ হবে?
হ্যাঁ হ্যাঁ
একদম সত্যি। হ্যাঁ তাই। আসলে যদি কেউ জামাতে নামাজ ইচ্ছাকৃতভাবে না পড়ে তাহলে সে গুনাহগার হবে।
হ্যাঁ, তাহলে গুনাহ হবে।
আপনার উত্তর সঠিক। এনেন আপনার জন্য একটা কম্বল। কখন নামাজ কসর পড়তে হয় বা কত দূরত্বে গেলে নামাজ কসর পড়তে হয় বলতে পারবেন?
কত দূরত্ব?
হ্যাঁ, কসর, কসর নামাজটা কি জানেন কিনা?
কসর, কসর নামাজ মনে করেন রাতের বেলায়।
রাতের বেলা পড়তে হয় কসর নামাজ, রাত্রে পড়তে হয়। রাত্রে, এটা রাত্রে পড়ার কিছু না। কসর নামাজ হলো যখন কেউ সফরে থাকবে তখন সে কসর করবে, এবং এই সফরটা হলো অন্তত 48 মাইল অথবা 78 কিলোমিটার দূরে গেলে 15 দিনের কম সফর যদি হয় তাহলে সে কসর পড়বে। হ্যাঁ, মুসাফির থাকা অবস্থায়। যাই হোক, উত্তর সঠিক হয় নাই, যার জন্যে লসেরও কিছু নাই। আপনার জন্য এই যে টুপি, ভ্যান চালাবেন আর এটা মাথায় দিয়ে এটা গলায় দিয়ে ঠান্ডায় কাজে লাগে। আপনার পড়েছে সুন্নাত ও হাদিসের মধ্যে পার্থক্য কি বলতে পারবেন?
সুন্নাত
এবং হাদিস, এই দুইটার মধ্যে পার্থক্য কি?
জি তো সঠিক বলতে পারবো না।
সঠিক পারবেন না। সুন্নাত এবং হাদিসের মধ্যে পার্থক্য হলো সুন্নাত রাসূল যেটা করেছেন সেটা করা সুন্নাত, আর রাসূল যেটা বলেছেন সেটা হাদিস।
জি জি হুম হাদিস হাদিস।
রাসূল যেটা বলেছেন সেটা রাসূলের কথাগুলোকে হাদিস বলা হয়। আপনার জন্য আমাদের পক্ষ থেকে এই যে টুপি, এর মধ্যে আরো একটা আছে কিন্তু, এই বাজার নামাজ পড়া হয় না?
হ্যাঁ।
তা একটু অর্ধেক পড়া হয়, ও পাঁচ ওয়াক্ত
আলহামদুলিল্লাহ, একটু অর্ধেক পড়লেই হবে। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত তাহলে ঠিক আছে। বাজান উঠান একটা, পাঁচ ওয়াক্ত পড়বেন, একদম নামাজ ফাঁকি দেওয়া যাবে না।
আলহামদুলিল্লাহ। না,
হ্যাঁ ঠিক আছে, এইরাম মানুষই তো আমি চাচ্ছিলাম।
আল্লাহ বাপ মাফ করবে না তো, যাই করি তাই করে।
হ্যাঁ
মাঠে সময় হলো,
নামাজ আলহামদুলিল্লাহ। এই মানুষগুলোই আল্লাহ একদিন পরকালে জান্নাত দিবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি
এই শীত পড়েছে না, শীত পড়লে আরো ভালো হবে।
দেখি। আচ্ছা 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 আঙ্কেল, আপনার যেটা পড়েছে, কেউ যদি 4 রাকাত বিশিষ্ট নামাজে ভুল করে 2 বা 3 রাকাতে সালাম ফিরিয়ে ফেলে, তখন কি তার নামাজটা আবার পুনরায় পড়তে হবে, নাকি মনে পড়ার পরে উঠে আবার বাকি রাকাত পড়ে দেবে?
আলহামদুলিল্লাহ। না, পড়তে হবে।
পুনরায় পড়তে হবে। ধরেন
আমি নামাজের সময় হয়ে গেল, তাই না? আমার যাতে একটু দেরি হয়ে গেল, যাক ওই জামাতে দাঁড়াই গেছে, আমি জামাতটা আদায় করব, করার পরে পিছনে নামাজ পড়বো।
হ্যাঁ,
ওরা সন্ন্যত ফিরে ওই সন্ন্যতটা পড়তে হবে।
পিছনে আবার ফের পড়, আবার ফের পড়, সুন্নত পড়তে হবে। না, আমি বলছি ধরেন যে আপনি নামাজ 1 রাকাত ফেল করেছেন, তো ইমামের সাথে পড়লেন 3 রাকাত, এখন হঠাৎ করে আপনি ইমামও সালাম ফিরাইছে, আপনিও সালাম ফিরিয়ে ফেলেছেন, না যাবে না, ধরেন মনে নেই সালাম ফিরাই ফেলেছেন, হঠাৎ হয় না ভুল হয়ে গেল, তো তখন কি আপনি আবার মানে ফেরতে নামাজ পড়বেন গোড়ার থেকে, নাকি এক রাকাত পড়লে হবে?
আরেকবার পড়তে হবে। না, সালাম ফেরান যাবে না, হয়ে গেল। ও এক রাকাত পূরণ করতে হবে, পড়তে পূরণ হবে।
এক রাকাত পূরণ করতে হবে। আলহামদুলিল্লাহ, এক রাকাত পড়লেই হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
যাক, শুকরিয়া, আপনার সঠিক হয়েছে, এক রাকাত উঠে পড়লেই হয়ে যাবে।
হ্যাঁ সালাম দেওয়া যাবে।
হ্যাঁ, তো যদি সালাম কেউ ফিরিয়ে ফেলে ভুল করে, সে উঠে আবার এক রাকাত আদায় করে নেবে।
আলহামদুলিল্লাহ,
সঠিক উত্তর, আপনার জন্য একটা কম।
তা তো অবশ্যই। যাক আলহামদুলিল্লাহ।
তিনটে সাহু সিজদা কি এবং সাহু সিজদা কেন দেয়া লাগে?
সহযোগিতা দেওয়া লাগে, নামাজে ভুল হলে সহযোগিতা দেওয়া লাগে।
তাই এটা মানে কিভাবে দিতে হয়?
জি। নামাজের শেষ রাকাত নামাজ যখনই থাকে তখনই সহযোগিতা দেওয়া লাগে।
হ্যাঁ,
আপনার দুই রাকাত উঠার পরে আপনার ওই আয়াতুল কুরসি পড়ার পরে, সরি তাশাহুদ পড়ে, তাশাহুদের আগে ওইটা তাশাহুদ পড়ার পরে আয়াতুল আপনার ওই সহযোগিতা দিতে হয়। তারপরে পরিপূর্ণটা তাশাহুদ বা
আপনার উত্তর আমরা সঠিক ধরে নিচ্ছি, কারণ আপনার মনে আছে কিন্তু পান খাওয়ার জন্য গুছাই বলতে পারছেন না।
জি
সেটা হলো আসলে যদি নামাজের মধ্যে কেউ ভুল করে ফেলে, ভুল হয়ে যায় বা রাকাত ভুলে যায়, তখন বা কোনো ওয়াজিব তরক হয়ে যায়, যেমন প্রথম বৈঠক সে করেনি, উঠে গেছে, মানে খেয়াল নাই, তো তখন কি করবে, পরবর্তী শেষ বৈঠকে তাশাহুদ পড়ে ডান দিকে সালাম ফিরাইয়ে দুইটা সিজদা করবে এবং তারপরে আবার কন্টিনিউ তাশাহুদ এবং দুরূদ ইব্রাহিম পড়বে।
ভুল হয়ে যায় তখন জি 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 জি।
আলহামদুলিল্লাহ, এই নেন আপনার জন্য কানটুপি, কারণ আমাদের কম্বল শেষ। নামাজের শেষ বৈঠকে কি কি পড়া লাগে?
নামাজের শেষ বৈঠকে কি কি পড়া লাগে, মানে আত্তাহিয়াতু, তারপরে দুরূদ শরীফ, আর একটা একটা আত্মা দোয়ার মাসালা।
আত্তাহিয়াতু, দুরূদ শরীফ এবং দোয়ায়ে মাসুরা পড়া মুস্তাহাব, অনেকেই না পড়লেও হবে নামাজ। আলহামদুলিল্লাহ সঠিক উত্তর হয়েছে, আপনার উত্তর সঠিক, বাট আমাদের কম্বল শেষ হয়ে গেছে, এই জন্য আপনাকে টুপি দিলাম। দুরূদ ইব্রাহিম পাঠ করুন, পারা যাবে?
একটু ধরায় দিলে আর কি হতো।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি,
ওয়ালা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা।
আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ আপনার উত্তর সঠিক হয়েছে। আমরা দুঃখিত যে আমাদের কম্বলগুলো শেষ হয়ে গেছে, এজন্যে আপনাকে আমরা টুপি দিচ্ছি।
সমস্যা নাই ওটা।
তো আমাদের সর্বশেষ 26টা প্রশ্ন ছিল, এটা শেষ প্রশ্ন ছিল, সঠিক হয়েছে, কৃতজ্ঞতা অনেক, শুক্রিয়া।
আসসালামু আলাইকুম।
নামাজ পড়েন হ্যাঁ নিয়মিত।
ধন্যবাদ। ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় ৪৫তম পর্ব। আর ৪৫তম পর্বে আমরা এসেছিলাম সাতক্ষীরা কাজিরহাটে এবং সেখান থেকে আমরা আমাদের এই পর্বটি রেকর্ড করলাম। এখানে আমরা নামাজ নিয়ে প্রশ্ন করেছিলাম, দেখেছেন অনেকেই উত্তর পেরেছে, অনেকেই পারেনি। যারা পারেনি তাদেরকে আমরা জানানোর চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। আর আজকের পর্বের স্পন্সর করেছিলেন, পাশে রয়েছেন আমাদের আসমত ভাই, আসমত ভাইয়ের ছোট ভাই আব্দুল মাজেদ ভাই। তার বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়েই আমরা এই পর্বটি করেছি, কারণ তার বাড়ির কাছে ওনার আশা ছিল যে ওনার বাড়ির কাছে এসে যেন পর্বটা করি। তো আমার বাড়ির সন্নিকটে হওয়ার কারণে আমিও এসেছি, একেবারে খুব কাছে না, আবার খুব দূরে না, পার্শ্ববর্তী জেলা। তো দর্শক মণ্ডলী, এই কাজগুলো আমরা করি কাউকে ছোট বা হেয় প্রতিপন্ন করার জন্য না, আমরা এই কাজগুলো করি মানুষকে ইসলাম সম্বন্ধে জানার এবং জানানোর জন্য। আমরা উদ্বুদ্ধ করে থাকি যেন ইসলামের বেসিক নলেজ সবাই জানে এবং ইসলামের বেসিক কাজগুলো যেন সবাই করে। দর্শক, এই কাজে যারা উৎসাহ দিতে চান, যারা এই কাজে সহযোগিতা করতে চান, স্পন্সর করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01732906768, 01732906768। এই নাম্বারে যোগাযোগ করে আপনি স্পন্সর করে আমাদের এই ভালো কাজকে এগিয়ে নিতে পারেন। দর্শক, আমরা এই কাজকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে চাই, বাংলাদেশের প্রতিটি জনপদের মানুষকে সচেতন করতে চাই, দিনমুখী ইসলামমুখী করতে চাই। আর আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।